আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গাছে জলপাই জলপাই অল্প হয়েছিল, তার মধ্যে বাঁদর এসেছিল, জলপাইগুলো নষ্ট করে ফেলেছে, আর কিছু ছিল, সেই জলপাইগুলো পেড়ে আনা হয়েছে। এই জলপাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এই জলপাইগুলো একটু ছিলে আর সিদ্ধ করে নেব। দিয়ে দেব সিদ্ধ করার সময় লবণ, হলুদ, জল। জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। গ্লাসের পিছন দিয়ে এগুলো একটু মুথে নেব। জলপাইয়ের চাটনিটা করার জন্য ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সর্ষে, তেজপাতা আর শুকনো লঙ্কা। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর সর্ষে। কিছু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, দিয়ে দেব এখন। এবার দিয়ে দেব জলপাইটা। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা গুড় দিয়ে করতে চাইলেন গুড় ব্যবহার করবেন।
এটা গলতে শুরু করেছে। এই চাটনিটা করতে বেশিক্ষণ টাইম লাগে না। চিনিটা যত গলতে শুরু করবে আর জলপাইয়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। জলপাইয়ের চাটনিটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার এই জলপাইয়ের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো? একদম সাধারণ এবং অতি সাধারণ উপকরণ দিয়ে এই চাটনিটা বানিয়েছি। এই চাটনির রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সুপি কিচেনকে লাইক করে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করুন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।